হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আয়শা সিদ্দিকা রুমকি আছি হাতিম ফার্নিচার থেকে। আজকে আমরা এসেছি বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশনের শহরে চুয়াডাঙ্গায় এবং আমাদের সাথে আছেন মোহাম্মদ গোলাম মুর্তজা সজল। স্যার, আমাদের হাতিম ফার্নিচারের সাথে আপনার পথ চলা কিভাবে শুরু হয়েছে?
আসলে হাতিম গ্রুপের সাথে ব্যবসা শুরুর আগেও আমার সাথে অন্য একটা কোম্পানির ডিলারশিপ ছিল আমার। ওই সময় মার্কেটিং এ সোহাগ ভাই ছিল, উনি যিনি আমাদের কোম্পানির এখন এম এম সাহেব, তা উনি এসে আমাকে উদ্বুদ্ধ করছিল হাতিম ফার্নিচার নেওয়ার বিষয়ে, এইটা ডিলার নেওয়ার বিষয়ে। তখন আমি হাতিম ফার্নিচারের গুণগত মান, ডিজাইন সবকিছু আমার কাছে খুব ভালো লাগে এবং তখন থেকে আমি হাতিম ফার্নিচার ব্যবসা শুরু করি। সফলতা বলতে তো আছেই, পাশাপাশি আর্থিকভাবে সচ্ছল হয়েছি, সব দিক দিয়ে ইনশাল্লাহ ভালোই আছে। সেরা ডিলার হতে পেরেছি কি না পেরেছি এটা তো আপনারাই ভালো বলবেন। তবে হাতিমের সাথে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো। হাতিমও ইনশাল্লাহ আমাদের সাথেই সেইভাবেই থাকবে। সবার সহযোগিতা পেলে ভবিষ্যতে আরো হয়তো আগিয়ে নিয়ে যেতে পারবো এই ব্যবসাটাকে, হ্যাঁ, এই আশা ব্যক্ত করছি। হাতিম নিয়ে তো আছি, থাকবো, এটাই চিন্তা ভাবনা আছে। পাশাপাশি হাতিমের প্রোডাক্টের আরো ডিসপ্লে বাড়ানোর চিন্তা ভাবনা আছে, পাশাপাশি শোরুম নেওয়ারও চিন্তা ভাবনা আছে। ভবিষ্যতে এইভাবেই মানে ব্যবসাটাকে আরো দ্রুত প্রসারিত করার একটা চিন্তা ভাবনা আছে।
ধন্যবাদ স্যার।